অনেক দিনের ইচ্ছা ছিল এমন একটা কেক ডেকোরেশন করার, ফাইনালি সেই সুযোগটা পেয়ে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এটা ছিল একটা পাঁচ পাউন্ডের কেক। কেকটাকে আমি দুইটা আট ইঞ্চি মোল্ডে বেক করেছি। নিচের পার্টটা আমি চার পাউন্ড রেখেছি আর উপরের পার্টটা আমি পাঁচ ইঞ্চি মোল্ডে বেক করেছি, সেটা আমি ওয়ান পাউন্ডের মধ্যে রেখেছি। মানে টোটাল পাঁচ পাউন্ড আমাকে করতে হবে কেকটা। কেকটা আসলে আমাদের রেগুলার ক্লায়েন্ট একজন ভাইয়া অর্ডার করে, আর ভাইয়া হচ্ছে মাঝে মাঝে আমাদের কাছে চার পাঁচ পাউন্ড কেক অর্ডার করে, জাস্ট বাসায় খাওয়ার জন্য অথবা কোথাও বেড়াতে যাবে সেখানে নিয়ে যাওয়ার জন্য, অথবা তাদের বাসায় কোনো গেস্ট আসলে তখনও ভাইয়া কেকটা অর্ডার করে। তো ওই দিন হচ্ছে ভাইয়ার শ্বশুর শাশুড়ি এসেছে তাদের বাসায়, তার জন্য ভাইয়া আমাদের কাছে এই কেকটা অর্ডার করে। ভাইয়া আমাকে হুট করে কেকটা অর্ডার দেয়, মানে একদিন আগেই দেয়, বলে যে একটু এমার্জেন্সি লাগবে যেহেতু তাদের গেস্টরা চলে যাবে আর কেকটা আমাকে টু টায়ারের মধ্যে করতে হবে। তো আমি ভাবলাম যে কি ডিজাইন করব, তখন আমার মনে পড়লো যে এই ডিজাইনটা করি, যেহেতু কেকটার ওজনটাও হচ্ছে মোটামুটি পাঁচ পাউন্ডের, আর এই ডিজাইনটা করলে বেশ ভালো লাগবে এই ওজনের মধ্যে। এই কেকটার ডিজাইনটা হচ্ছে আমি অনেক আগে দেখেছিলাম একটা পেজের আপুকে করতে, তখন থেকে ভাবছিলাম যে কবে আমারও এমন একটা কেকের অর্ডার আসবে, কিন্তু আনফর্চুনেটলি আমার হচ্ছে এমন ডিজাইনের কেকের অর্ডার আসে নাই। তো ভাইয়া যেহেতু আমাকে কোনো ডিজাইন দেয় নাই, আমি এই ডিজাইনটাই চুজ করেছি। যদিও আমার কাছে খুবই অল্প সময় ছিল, তার মধ্যে আমি যতটুকু পেরেছি করেছি। বিশেষ করে স্টেনসিলের যে কাজটা, ওইটা আমার যদি আরেকটু সময় নিয়ে করতাম আরও বেশি পারফেক্ট আসতো। তো যাই হোক, প্রত্যেকটা কেক আমি স্লাইস করে নিলাম। আর দেখেন কেকগুলো কতটা বেশি পারফেক্ট। আমাদের কেকগুলো যারা টেস্ট করেছেন তারাই জানেন যে কেকটা কত সফট আর কত বেশি মজা। তো আমি কেকগুলো একদম ফিনিশিং করে নিয়েছি, সেটার ভিডিও আর নেওয়া হয়নি। তারপরে যেই উপরে পাটটা আছে সেটা থেকে একটু অংশ কেটে নিলাম আর এইভাবে করে দিলাম। আর কেকটাতে আমি হাফ পাউন্ড কেক বেশি দিয়েছিলাম যাতে কাটা অংশটুকু আমি বাসায় খেতে পারি, আলাদাভাবে যাতে আর দিতে না হয়। অনেকদিন যাবৎ হচ্ছে আমাদের বাসায় কোনো কেক খাওয়া হয় না, তার জন্যই। তো পিছন সাইডটা হচ্ছে আমি এইভাবে করে ক্রিম দিয়ে করে নিব আর অয়েল ব্রাশ দিয়ে একটু ডিজাইন করে নিব। তারপরে যেই স্কোয়ার শেপের কেকটা আছে সেখানে আমি স্টেনসিলের কাজটা করব। এখানে হচ্ছে যদি আমি ওভারনাইট ফ্রিজিং করতে পারতাম কেকটা, তাহলে স্টেনসিলের কাজগুলো আরও পারফেক্ট হতো। তবে এরপরও খারাপ আসেনি, আলহামদুলিল্লাহ ভালো এসেছে। একটু জাস্ট মাঝে মাঝে মানে এবড়ো থেবড়ো হয়ে গিয়েছিল, তারপরও ব্যাপার না, কেকটার ওভারঅল লুক আমার কাছে বেশ বেশ ভালো লেগেছে। আর এই কেকটা এত বেশি তাড়াহুড়ো আমি করেছি কি বলবো, ডেলিভারি ম্যান আমার বাসায় এসে বসেছিল আর আমি এই যে এই কাজগুলো তখন করতেছিলাম, কারণ মানে আমি ওই দিন খুব প্রেশারে ছিলাম, ওই দিন অনেকগুলো কেকের অর্ডার ছিল। প্রত্যেকটা সাইডে স্টেনসিলের কাজ দেওয়ার পরে আমি হচ্ছে উপরের পার্টটা বসিয়ে দিব নিচের পার্টের উপরে। আর এরপরেই কেকটা লুকটা কেমন জানি চেঞ্জ হয়ে গিয়েছে। এই ধরনের কেকগুলো সাধারণত ওয়েডিং অথবা এঙ্গেজমেন্ট এই টাইপের প্রোগ্রামের জন্য বেশি ভালো হয়ে থাকে।
এছাড়াও বিভিন্ন বার্থডে পার্টির জন্য কিন্তু ভালো হয়ে থাকে। ইউনিক ডিজাইন যারা কেক চাচ্ছেন তারা এই টাইপের ডিজাইন নিতে পারেন। তবে কেকগুলো হচ্ছে একটু হাইটের নিলে অথবা একটু ওয়েট বেশি নিলে এটা বেশি ভালো আসে। যেমন এখানে পাঁচ পাউন্ড একটা পারফেক্ট শেপ এসেছে, আপনারা এর বেশি নিতে পারেন। তবে আমার মনে হয় না কম নিলে মানে কেকটা পারফেক্ট আসবে, ছোট হবে দেখতে। তারপরে আমি কেকটার মধ্যে বর্ডার দিয়ে দিলাম, গোল্ডেন লিফ দিয়ে দিলাম। আর এখন দিব কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার। তো আমি কেকটা পার্পলের মধ্যে করেছি, তাই এখানে পার্পেল আর হোয়াইটের কম্বিনেশনে যে ফ্লাওয়ারগুলো আমার কাছে ছিল সেগুলোই আমি দিয়ে দিয়েছি। আর কিছু আর্টিফিশিয়াল জিপসি দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হয় যে রিয়েল ফ্লাওয়ার থেকে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে কেক ডেকোরেশন করলে অনেক বেশি ভালো লাগে। তারপরে দিয়ে দিব স্প্রিঙ্কেল। তো এই তো মোটামুটি আমার কেকটা কমপ্লিট। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমাদের কাছে কেকের অর্ডার করতে চান তারা আমাদের পেজে ইনবক্স করতে পারেন। ঢাকা সিটির মধ্যে আমরা সব জায়গাতেই কেকের হোম ডেলিভারি দিয়ে থাকি। তারপর আমি জাস্ট একটা টপার বসিয়ে দেখতেছিলাম যে কেমন লাগে। আর পরবর্তীতে আমি এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো খুলে ক্রিমের ফ্লাওয়ার দিয়ে দিয়েছিলাম, কারণ ওই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো আমার আবার প্রয়োজন ছিল ওই দিনই। Thank you everyone for watching our video. আল্লাহ হাফেজ।